অনেকদিন ধরে একটা কথা আপনাদের সামনে বলবো, আসলে ওইভাবে বলা হয় না। অনেকেই ভাবতেছেন যে ভাই আপনাদের যে নতুন টাইটানিয়াম ডার্ক মডেলটা এসেছে এটা এখনো বাজারজাত করতেছেন না কিনা এবং এটা আপনারা কেন এত দেরি করতেছেন, অনেকেই যেরকম প্রশ্ন করে থাকেন। এবং আসলে যারা করে থাকেন তারা আসলে আমাদেরকে অনেক ভালোবাসে এবং আমাদের প্রোডাক্ট ওই রকম তারা রেসপেক্ট করে এবং আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আসলে আমাদের কাছে এই বিষয়গুলো আপডেট জানতে চায়। তো এখানে আপনাদেরকে এর পাশাপাশি একটা ইনফরমেশন না দিলে নয় আমরা আসলে কেন দেরি করি, এই উদাহরণস্বরূপ একটি আপনাদেরকে প্র্যাকটিক্যাল কিছু জিনিস জানার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার যে এসি সকেটগুলো আছে, এই সকেটগুলো আমরা ইম্পোর্ট করে এনেছি শুধুমাত্র টাইটানিয়াম ডার্কের জন্য। এটা আমরা এনেছি, অনেকদিন আগে এটা এনেছিলাম। তো এটা শুধুমাত্র টাইটানিয়াম ডার্কটার জন্য আমরা এই সকেটটা এনেছি। আচ্ছা, এখানে দেখেন সেম জিনিসটা কিন্তু এই এসি সকেটটাও পাওয়া যায়। এটা হলো আমাদের দেশীয় সকেট এবং হ্যাভি, এটাও অনেক শক্তিশালী এবং হ্যাভি, কিন্তু এটা ওইরকম এতটা প্রিমিয়াম লুক এবং একটু বিগ সাইজ, যেটা আসলে ওই দেখা যায় টাইটানিয়াম ডার্কের সাথে এটা মানাবে না। তো এটার জন্য দেখা যায় যে আমাদেরকে একটু সময় নষ্ট করা লাগছে। তো চাইলে কিন্তু আমরা কিন্তু এটাও দিতে পারতাম, দিই না কি জন্য, যে শুধুমাত্র আমাদের প্রোডাক্টটা যেন প্রিমিয়াম হয়ে যায় এই জন্য। তো এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে আমরা 6 পিন যে ওয়্যারগুলো রয়েছে, 6 পিন 7 পিন যে ওয়্যারগুলো রয়েছে, এখানে কিন্তু চাইলে কিন্তু আমরা যে ধরনের পিন হিটার চিরা বেজ দিয়ে এরকম কেবল দিয়েও কিন্তু কাজ চালায় নিতে পারতাম চাইলে। আবার সেম জিনিসটা দেখেন টাইটানিয়াম ডার্কের জন্য কিন্তু আমরা এই যে এই ওয়্যারগুলো এনেছি শুধুমাত্র যেন একটা মানসম্মতর মধ্যে আসে, শুধুমাত্র আমাদের প্রোডাক্টটা যেন মানসম্মত হয় এবং একটা কোয়ালিটি ফুল জিনিস হয় এই জন্য। তো সেম এইভাবেই এত কিছু আসলে এইভাবে বোঝানো যায় না। এই সুইচটা হলো আমাদের অ্যাভেলেবেল যে আইপিএস গুলো ব্যবহার করে থাকি সেটা, এটাও ভালো মানের সুইচ। আমরা টাইটানিয়াম ডার্কের জন্য আরো ভালো মানের সুইচ এনেছি, তো এটা আরো ভালো দেখতে পাচ্ছেন, এটা আরো সুন্দর। তো এটার সাথে এটা কম্পেয়ার করলে আসলে বুঝতে পারবেন। এবং এই সুইচ নিয়ে আমাদের একটা অলরেডি ভিডিও আছে। তো এরকম প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু আমাদের এই টাইটানিয়াম ডার্কের জন্য খুব ভেবে চিন্তে আমরা ইনপুট করেছি। এবং এই যে কেবলগুলো আমরা ছিল না, কিছুদিন আগে কেবলগুলো হাতে পেয়েছি এবং টাইটানিয়াম ডার্কের অলরেডি সব কম্পোনেন্ট আমরা রেডি করেছি। আমাদের দেশি কিছু ওটার সাথে কম্পোনেন্ট আছে বাকি, তো সেটা আমরা হয়তোবা 2-4-এর মধ্যে হাতে পেয়ে যাব। পেলে ইনশাল্লাহ আমরা টাইটানিয়াম ডার্কটা আপনাদেরকে বড়সড় একটি ঘোষণা দিয়ে এবং আপনাদের মাঝে উপহার হিসেবে আমরা দিব খুব শীঘ্রই। তো এখানে দেখতে পাচ্ছেন এই হলো আমাদের মানে বিস্তারিত যে কেন আমরা টাইটানিয়াম ডার্ক দেখাতে পারি না। ও এর পাশে আরেকটি মজার ঘটনা না বললেই নয়, যে টাইটানিয়াম ডার্কের যে স্টিকারটা আছে, এই স্টিকারটা বিডি টাকায় প্রায় আমাদের 80 থেকে অথবা 82 টাকা মতো কেনা পড়েছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে স্টিকারটা কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটি ফুল। তো এবং সেম এইভাবেই দেখা যায় এই স্টিকারটা চাইলে কিন্তু আমরা 20-25 টাকা 30 টাকা চাইলে কিন্তু ঢাকা থেকে বানাতে পারতাম। তো এর পাশাপাশি শুধুমাত্র সুইচ, পাওয়ার সকেট, কেবল এগুলো না, আপনাদের একদম বলতে গেলে আমাদের টাইটানিয়াম ডার্কের 80% 90% কম্পোনেন্ট আমরা একদম ব্যতিক্রম ভাবে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করতেছি। এবং এই প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা মোটামুটি গুছিয়ে এনেছি এবং একদম রেডি করেছি হাতের নাগালে। খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনাদের আমরা এই জিনিসটা একদম বিস্তারিত আরেকটি পূর্ণাঙ্গ ভিডিও বলবো। আরেকটি বিষয় না বললে না, আমরা কিন্তু আপনাদেরকে আগের মতো ভিডিও দিতে পারি না, ওই জন্য আপনারা অনেকে জানেন যে আমরা কিন্তু কাজের যে আমাদের ফ্যাক্টরিটা সেটা আমরা টোটালি আলাদা করে ফেলেছি। তো ফলে হয় কি, আমি অনেক সময় আমার শোরুমে থাকি, প্লাস আমার যে ক্যামেরাম্যান রয়েছে এবং আমাদের অনলাইন যে সেক্টরটা দেখে আমার ভাগ্না রয়েছে, তো সে আসলে ওই শোরুমে বসে, বসার কারণে দেখা যায় যে সে এখানে সময় দিতে পারে না। আমি অনেক সময় কারখানায় থাকি, সে থাকে শোরুমে। ফলে দেখা যায় যে ভিডিও করার যে একটা প্রিপারেশন এবং এইরকম হয়ে ওঠে না। তো যার কারণে আমরা আগের মতো ওইভাবে ভিডিও দিতে পারি না এবং আমরা অনেক সময় ব্যস্ত থাকি, যার কারণে ওইভাবে ভিডিও দিতে পারি না। আমি আবার ওই নিজে ওইরকম দেখা যায় যে খুব সহজে ভিডিও মিডিও এরকম করতে পারি না, যার কারণে আসলে আপনাদের সামনে ওইরকম ভিডিও আমরা দিতে পারি না। তো যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা ওইভাবে ভিডিও দিতে পারি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।